চেহারার দিকে তাকাইয়া থাকে, আল্লাহ তাদের সগীরা গুনাহগুলো ঝরে ঝরে ফালাইয়া দেয়। মাশাআল্লাহ, এই তো বুঝা গেল আপনাদের ইমানটা তাজা। আসলে অইছে কি জানেন, আমরা তো 24 ঘন্টা গুনাহ করি। গুনাহ করতে করতে অনেক সময় দিল মরে যায়, আর মরা দিল হওয়ার পরে তখন আর বোম মারলেও আর আল্লাহর নাম বের হয় না। তখন শুধুমাত্র ওয়াজ নসিহত দ্বীনের মাধ্যমে, উলামায়ে কেরামের জবানের মাধ্যমে চার্জ হইয়া যায়, ইমানদারের স্পিরিট বাড়ে, আর আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে পূর্ণ ইমানদার মুসলমান হইয়া, মুমিন হইয়া, আল্লাহওয়ালা হইয়া জান্নাতি হাসি দিয়া দুনিয়া থেকে বিদায় নেয়। ওয়াজ নসিহতের দ্বারা মানুষের দিলের পরিবর্তন হয়। কি হয়? একটু কথা বলেন। তা কথা বললে আমি বুঝবো যে আমার কথা বুঝতেছেন, না বললে আমি বুঝবো যে আমার কথা বুঝতেছেন না। কারণ এখানে আমরা কবর জিয়ারতে বসছি না, ওয়াজে বসছি, আদান প্রদান করতে হয়। তাহলে বুঝা যাইবে আপনারা বুঝতেন। আর যদি দুই একটা কথা বুঝিয়া আমল করে নেন, আপনাদের এই আমলের খাতিরে আল্লাহ আপনাদেরকে এবং আমাকে ক্ষমা করিয়ে দিবে। এটা হলো জান্নাতের বাগান। আমরা যারা বসছি কোন জায়গায়? আমরা সবাই জান্নাতের মেহমান। জোরে বলেন, কিসের মেহমান? জান্নাতের মেহমান হওয়া এটা সাধারণ কথা? তাই ওয়াজ নসিহত করা হয় মানুষের দিলের পরিবর্তনের জন্য। মানুষের কথাগুলো শুনিয়া একটা বেনমাজির নামাজ শিখতো, একটা বেরোজাদারের রোজা শিখতো, একটা মিথ্যাবাদী মানুষের মিথ্যা ছাড়তো, একটা সুদ খানেওয়ালা মানুষের সুদ খাওয়া ছাড়তো, ঘুষ খানেওয়ালা মানুষের ঘুষ খাওয়াটা ছাড়তো, বেপর্দা মহিলায় পর্দার ভিতরে আসতো, সন্তানাদি ছেলে মেয়েগুলি এহুদ নাসারার কালচার বাদ দিয়া ইমানদার মুসলমানের কালচার গ্রহণ করত, মুসলমানের সন্তানগুলি মুসলমান হইয়া কবরে যাইত। এই জন্য তো ওয়াজ নসিহত করা হয়। ওয়াজের দ্বারা মানুষের দিলের পরিবর্তন হয়। আইনে মানুষ ভালো হয় না। আইন দ্বারা আমরা দেখছি, আইনে মনে করেন আমাদের সমাজে যদি একটা চুররে ধরিয়া জেলে নেয়, কারে? জোরে বলেন, কারে? চোর চিনেন? আমাদের সিলেটি একটা প্রবাদ বাক্য আছে, চুরির বিদ্যা বড় বিদ্যা, করতে যদি পারে, কিলর নাম রহমতুল্লাহ, ধরতে যদি পারে। ধরলে খবর আছে। একটা চোররে ধরিয়া যখন জেলের ভিতরে নিয়া ঢুকায়, কিছুদিন পরে ডাকাইত অইয়া বার হয়। এটারে নিলা বালা অওয়ার লাগি, বালা অইছে না আরো খারাপ অইছে?
একটা গাঞ্জাখোর মানুষ গাঁজা খায়, তারে ধরিয়া জেলো নিছে বালা অওয়ার লাগি, কিছুদিন পরে বাহির অইয়া এখন মদ খায়। এটারে নিল বালা অওয়ার লাগি, বালা অইছে না আরো খারাপ অইছে? একজনে ঝগড়া করিয়া, মাইর করিয়া জেলো ঢুকছে, কিছুদিন পরে বারইয়া চাক্কু লইয়া ঘুরে খুন করার লাগি। তো এইটা বালা অওয়ার লাগি নিছিল, বালা অইছে না আরো খারাপ অইছে? তো বুঝা গেল আইনে মানুষ বালা হয়। বালা হয় কি জিনিসে? দেখেন, এক আল্লাহর অলির রাস্তা দিয়ে যাইতেছেন, দেখেন এক বেটার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, দুই হাত নাই, দুই পাও নাই, মানষে গাছর সাথে বান্ধিয়া আর ওরে পিটাইতেছে। আচ্ছা বলেন, এইরকম একটা পঙ্গু মানুষরে যদি কেউ মারে, দুঃখ লাগবে না? আল্লাহর ওলি বলেন, এই বাবারা, এই অসহায় মানুষটার উপরে এমন নির্যাতন কেন চালাও? ও হুজুর, আপনি যা বুঝছেন তা না, এটা একটা চোর। এটা কি? জোরে বলেন কি? হুজুর বলে, যার হাত নাই, পাও নাই, এটা চুরি করলো কেমনে? চুরি করতে তো হাতের দরকার, চুরি করতে তো পায়ের দরকার। ওই হুজুর, প্রথম চুরি করেছে তার একটা হাত কাটা হইছে, পরে চুরি করেছে পাও কাটা হইছে, পরে চুরি করেছে বাকি হাত কাটা হইছে, পরে চুরি করেছে বাকি পাও কাটা হইছে, এখন হামাগুড়ি দিয়া মুখ দিয়া চুরি করে। হুজুরে কইন, ওগুর কপালো একটা চুমা দেওয়া দরকার। হুজুর, চুরের কপালে চুমা দিবেন কেন? চুরের কপালে না, তার দিল তার উপরে। এত আইন দেওয়া হইল, তারপরে ভালো হইছে? এ কারণে বলা হয়, আইনের দ্বারা মানুষ ভালো হয় না। যখন কোনো মানুষের কলবের ভিতরে আল্লাহর আযাব আর গজবের ভয় ঢুকে যাইবে, পরকালের চিন্তা আসবে, উলামায়ে কেরামের সামনে বসিয়া দুই চারটা কথা শুনবে, অনায়াসে খারাপ একটা মানুষ স্বর্ণের মানুষে পরিণত হইয়া আল্লাহর ওলি হইয়া কবরে যাইবে। তাহলে বুঝা গেল ওয়াজ নসিহতের প্রয়োজন আছে না নাই? খুব তাড়াতাড়ি বলেন, সময় চলিয়ে যাইতেছে। ওয়াজ নসিহতের প্রয়োজন আছে না নাই? তাহলে প্রথমে আপনাদের কাছে আমি পাঁচটা ওয়াজ করব, আমলের ওয়াজ। এইগুলো আপনারা শিখবেন, যে যেখানে যাইবেন, দোকানে গেলে ওয়াজটা করবেন, বাজারে গেলে ওয়াজটা করবেন, যেখানে যাইবেন, মা বোন যারা আপনারাও শুনবেন, আপনারা ঘরের ভিতরে ওয়াজ করবেন, আপনারা যেখানে যাইবেন এই ওয়াজটা করবেন। সবাই পারবেন নাকি? জোরে বলেন, পারবেন নাকি? এত দূর থেকে আসলাম, একটা সবক দিয়ে যদি যাই আর আপনারা আমল করেন, তাহলে তো আমার জীবনটা ধন্য হয়ে যায়। ওয়াজটা আমার না, রসুল করেছেন। কাকে করেছেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রসুল পাঁচটা ওয়াজ করছেন। কয়টা? মাশাআল্লাহ, আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন, এই জন্য আমার ভালো লাগে। আল্লাহর রসুল ডাক দিলেন, "আলী, এদিকে আসো, আজ আমি বিশ্বনবী তোমারে পাঁচটা ওয়াজ করবো, তুমি আমার ওয়াজ শুনবে নি?" সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, "ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির।" ফাযাক্কির, হে রসুল, ওয়াজ করেন। ইন্নামা আনতা মুযাক্কির, ওয়াজ তো আপনিই করবেন। কে করবেন? রসুল। কে করবেন? জোরে বলেন, কে করবেন? এটা কে বলেছেন? আরো জোরে। মাশাআল্লাহ। রসুল বলেছে, আল্লাহ বলেছেন যে রসুল আপনি ওয়াজ করেন। তো এবার আপনারা বলেন, রসুল আমাদের মাঝে আছেন? নাই? রসুল আমাদের মাঝে 1500 বছর আগে তো চলিয়া গেছেন। রসুল আছেন? নাই। তাহলে ওয়াজ কে করবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রসুলে তার উত্তরসূরি রেখে গেছেন উলামায়ে কেরামরা। কেউ যদি কুশ নজরে উলামায়ে কেরামের চেহারার দিকে তাকায়, রসুল বলে, সে যেমন আমার চেহারার দিকে তাকাইল। কেউ যদি কোনো আলিমের, একজন হক্কানি আলিমের সাথে মুসাফাহা করে, রসুল বলেন, সে যেমন আমার সাথে মুসাফাহা করল। এই জন্য ওয়াজের দ্বারা সাধারণ পাবলিক মানুষ আপনারা যারা, বহু মানুষ এই ওয়াজের দ্বারা এই সাধারণ পাবলিক মানুষগুলো আল্লাহর ওলি হইয়া কবরো গেছে, খালি আমলের কারণে। এরকম কত ঘটনা আছে, সব বলার আজকে টাইম নেই। যে পাবলিক সাধারণ মানুষও আল্লাহর ওলি হইছে, আর যার জানাজায় বড় বড় জমানার শ্রেষ্ঠ বুজুর্গরা গিয়া শরিক হইছে। সুবহানাল্লাহ বলেন না। একজনের জানাজায় এলা জমানার শ্রেষ্ঠ বুজুর্গ শরিক হওয়া সাধারণ কথা? কোন বুজুর্গ যদি কোনো মানুষের জানাজায় গিয়ে শরিক হয়, আল্লাহ বলে ওই বুজুর্গের খাতিরে মুর্দারে মাফ করিয়া দিয়ে। তাই আল্লাহর রসুল আলীকে বললেন, "আলী, আমি তোমার কাছে আজকে পাঁচটা ওয়াজ করবো, আলী, তুমি কি আমার ওয়াজ শুনবে?" সুবহানাল্লাহ। হযরত আলী কি বলেন? হযরত আলী বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এমন এক অসভ্য যুগে জন্মগ্রহণ করেছিলাম, যেই যুগের মানুষগুলি রাহাজানি করত, মারামারি করত, খুন খারাপি করত, অত্যাচার করত, অন্যায় করত, মদের ব্যবসা করত, সুদের ব্যবসা করত, নারীর ব্যবসা করত, মূর্তির ব্যবসা করত। এমন চরম মুহূর্তে আল্লাহ দয়া পরবশ হইয়া আপনাকে রসুল বানাইয়া, আপনাকে নবী বানাইয়া আমাদের মধ্যে প্রেরণ করেছেন। আমরা আপনার দ্বীন, আপনার ধর্ম, আপনার উঠা বসা, আপনার চালচলন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার ধর্মীয় জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার প্রতিটা মুহূর্ত সবগুলো দেখে ঠান্ডা মাথায় সুস্থ সজ্ঞানে কালিমা পড়েছি, আপনার উপর ঈমান এনেছি। আর আজ বুঝি সেই রসুল ওয়াজ করবেন, আমি আলী বুঝি ওয়াজ শুনবো না, আলীর জিন্দেগি কুরবান করে দিয়ে দিলাম, তারপরে রসুলের কাছে বসে বসে ওয়াজ শুনবো।
ওয়াজের প্রতি আসক্ত ছিলেন কিনা? ওয়াজ করবেন পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা, ওয়াজ শুনবেন পৃথিবীর শ্রেষ্ঠ শ্রোতা। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা ওয়াজ করবেন আর শুনবেন কে? শ্রেষ্ঠ শ্রোতা। এখানে আসুন, এখানে আসেন। শ্রেষ্ঠ শ্রোতা। ওয়াজটা কি? খুব সংক্ষেপে বলতেছি। আল্লাহর রসুল বলেন, আলী, তাহলে শুনো, প্রতিদিন রাতের বেলা ঘুমাইবার আগে 4000 দিনার সদকা করিয়া ঘুমাইও। কয় হাজার? কয় হাজার? আওয়াজ হইতেছে না। কয় হাজার? 4000। এইভাবে দিনার, দিনার শুনে স্বর্ণের টাকা, স্বর্ণের টাকা, এই কাগজের টাকা নয়, স্বর্ণ মুদ্রা, স্বর্ণের দিনার। এইভাবে 4000। আচ্ছা, আপনারা বলেন তো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন না গরিব? জোরে বলেন না, গরিব। আলী ধনী ছিলেন না গরিব? তো গরিব মানুষে প্রতিদিন 4000 টাকা দেওয়া কি সম্ভব? গরিব মানুষ তো দূরের কথা, গোপালপুর দক্ষিণ পাড়ার সবচাইতে বড় ধনী যে, তিনিও তো প্রতিদিন 4000 দিনার সদকা করা সম্ভব নয়। কথা বলেন। তা আলী কেমনে দিবেন? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, রাহমাতুল লিল আলামিন, ওগো নবী, আপনি তো জানেন আমি গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই। নবী গো, আলীর মনটা অনেক বড়। ইয়া রাসূলুল্লাহ, 4000 কেন, আরো বেশিও আমি দিয়ে দিতাম। ওগো আল্লাহর হাবিব, আপনি তো জানেন, কোনোদিন আলীর চুলায় আগুন জ্বলে, কোনোদিন খাজুরের একটা দানাও পাই না। ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন আমি কেমনে গো নবী 4000 দিনার আল্লাহর রাস্তায় আমি খরচ করব? আরে আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আলী রে, না, না, প্রতিদিন তুমি 4000 দিনার আল্লাহর রাস্তায় খরচ করতে হবে না। আলী রে, প্রতিদিন রাতের বেলা ঘুমাইবার আগে বিসমিল্লাহ সহ চারবার যদি সূরা ফাতিহা, আলহামদু শরীফ পড়িয়া যদি ঘুমাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে প্রতিদিন 4000 দিনার সদকা করার সওয়াব লিখিয়া দিবে।
ওয়াজটা সহজ না কঠিন? সবাই বলে। 4000 দিনার সদকা করার সওয়াব মিলব কি করলে? চাইরবার বিসমিল্লাহ সহ সূরায়ে ফাতিহা। ফাতিহা চিনেন? আলহামদু শরীফ। আলহামদু সূরা পড়ি না? পারবেন নি প্রতিদিন চাইরবার রাত্রে পড়িয়া ঘুমাইতেন? কারা কারা পারবেন হাতটা দেখান। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এই ওয়াজটা আমল নিজে করব, আর যেখানে যাইব ওয়াজটা করতে পারবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল ওয়াজ করেছেন পাঁচটা, এখন আমি বললাম কয়টা? বাকি আছে কয়টা? দেখেন, আমি ঠান্ডা মাথায় বলতেছি, শেষ সময় যেহেতু আপনাদের ভিতরে ঢুকে, আর মা বোন যারা, মহিলা যারা, তারাও তো শুনতেছেন আশা করা যায়। 2 নম্বরে আমার নবী ওয়াজ করলেন, আলী রে, খুব সংক্ষেপে বলতেছি, আলী রে, রাতের বেলা ঘুমাইবার আগে তুমি জান্নাতের মূল্য দিয়া ঘুমাইও। কি দিয়া? জোরে বলেন, কি দিয়া? হযরত আলী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, রাহমাতুল লিল আলামিন, নবী গো, আগেই তো বলেছি আমি গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই। আপনি বলছেন গো নবী, জান্নাতের মূল্য দিয়া ঘুমাইব। আমি আলী কেমনে জান্নাতের মূল্য দিব? তামাম পৃথিবী যদি কারো কাছে বিক্রি করে দেওয়া হয়, তারপরেও তো জান্নাতের একটা ধুলাবালির সমান হবে না। ওগো নবী, আপনি বললেন জান্নাতের মূল্য দেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলীর মনটা অনেক বড় গো নবী, যার কারণে জান্নাতের মূল্য দিতে পারবো না। কেমনে আমি জান্নাতের মূল্য দিব? আরে আমার বাবাজিরে, আমার ভাইয়েরা, হে আমার গোপালপুর এলাকার সমস্ত ইমানদার মুসলমান ভাই বোনেরা, লক্ষ্য করো, আপনার নবী আমার নবী ডাক দিয়ে বলেন, আলী রে, আরে ও আলী, প্রতিদিন তুমি জান্নাতের মূল্য দিতে হবে না। রাতের বেলা ঘুমাইবার আগে নামাজের মধ্যে যে দুরূদ পড়া হয়, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, তুমি যদি 10 বার পড়িয়া যদি ঘুমাও, আল্লাহ প্রতিদিন তোমার আমলনামার মধ্যে জান্নাতের মূল্য দেওয়ার সওয়াব লিখিয়া দিবে। আমলটা সহজ না কঠিন? ভিতরে গিয়ে ঢুকতেছে, আশা করা যায় 10 বার আল্লাহুম্মা সাল্লি আলা, 10 বার আল্লাহুম্মা বারিক আলা, এটা পড়িয়া ঘুমাইতে পারবেন? তাহলে 10 বার পড়িয়া ঘুমাইলে লাভটা কি হইবে? জান্নাতের মূল্য দেওয়ার সওয়াব। ওয়াজ গেল কয়টা? এইভাবে তাড়াতাড়ি বললো, ওয়াজ গেল কয়টা? দুইটা। 3 নম্বর, আল্লাহর রসুল বলেন, আলী, এই দুনিয়ার জগতে মানুষ যখন চলাফেরা করে, মানুষে মানুষে ঝগড়া হয়, মানুষে মানুষে মারামারি হয়, তখন কোন ইমানদার মুমিন যদি কোন মুমিন মুমিনাতর ওই ঝগড়াটা কোন ধরনের ঘুষ না খাইয়া, কোন ধরনের স্বজনপ্রীতি না করিয়া, আল্লাহরে রাজি খুশি করার উদ্দেশ্যে দুইজনের ঝগড়া মিটাইয়া দেয়, তার আমলনামার মধ্যে 60 বছরের নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন প্রতিদিন দুইজন কোথায় পাবো? ওরা ঝগড়া করবে আর আমার কাছে আসবে। প্রতিদিন দুইজন কি পাওয়া সম্ভব? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আরে ও আলী, আলী রে, না, না, প্রতিদিন তুমি দুইজন মানুষের ঝগড়া মিটাইতে হবে না। আলী রে, রাতের বেলা ঘুমাইবার আগে 10 বার যদি পড়ো, আমার সাথে সবাই পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার নবী ডাক দিয়ে বলেন, আলী রে, আরে ও আলী, প্রতিদিন রাতের বেলা ঘুমাইবার আগে 10 বার যদি ইস্তেগফার পড়িয়া ঘুমাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে প্রতিদিন 60 বছরের নফল ইবাদতের সওয়াব লিখিয়া দিবে। এই আমলের প্রয়োজন আছে না নাই? পারবেন নি বাবাজিরা 10 বার ইস্তেগফার পড়তে না? ওয়াজ গেল কয়টা? মাশাআল্লাহ। চতুর্থ নম্বর, আল্লাহর হাবিব ওয়াজ করলেন, আলী, প্রতিদিন রাতের বেলা ঘুমাইবার আগে একটা নফল হজ করিয়া ঘুমাইও। কি হজ? কি হজ? নফল হজ। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি থাকি মদিনায়, এখান থেকে মক্কা কত দূরে, প্রতিদিন কেমনে যাইব আর নফল হজ আদায় করব? আল্লাহর রসুল বলেন, আলী, প্রতিদিন মদিনা থেকে মক্কায় যাইতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, কি করতে হবে? রাসূল বলেন, আরে ও আলী, প্রতিদিন রাতের বেলা ঘুমাইবার আগে চারবার যদি পড়ো, সবাই আমার সাথে পড়বেন কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, আলী রে, প্রতিদিন কোন ইমানদার মুমিন মুমিনাতে যদি প্রতিদিন চারবার কালিমায়ে তৈয়বা পড়িয়া ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে প্রতিদিন একটা নফল হজের সওয়াব লিখিয়া দিবে। আমল সহজ না কঠিন? ওয়াজ গেল কয়টা? পঞ্চম নম্বরে আমার নবী ওয়াজ করলেন, আরে ও আলী, আলী রে, প্রতিদিন রাতের বেলা ঘুমাইবার আগে আল্লাহর কোরআন খানা খতম দিয়া ঘুমাইবেন। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ যদি এশার পর তনে ফজর পর্যন্ত তিলাওয়াত করে, তারপরেও তো নবী একজনের দ্বারা তো পূর্ণ কোরআন খতম হবে না। আর সারা রাত যদি আল্লাহর কোরআন পড়ি, তাহলে ঘুমাবো কখন? আপনার নবী, আমার নবী ডাকতে বলেন, আলী রে, ও আলী, প্রতিদিন তুমি আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তিলাওয়াত করতে হবে না। রাতের বেলা ঘুমাইবার আগে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ তিনবার যদি পড়িয়া ঘুমাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে প্রতিদিন পূর্ণ কোরআন খতমের সওয়াব লিখিয়া দিবে। ওয়াজ গেল কয়টা? এই পাঁচটা ওয়াজ আপনাদের স্মরণ রাখবেন ইনশাআল্লাহ। এই আমলটা করতে পারবেন? কারা কারা পারবেন একবার হাত দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা, জোরে বলেন আমিন। যাক বাবাজি।